Good morning everyone. তো কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আর আমি ভালো আছি। তো প্রায় এখন সকাল 7টা বাজে গেছে, আর একটু আগে উঠলাম 6:30। তো উঠে ব্রাশ করে স্নান টান করে এসে গেছি। তাই গরম জল দিয়ে স্নান করেছি, আর ঠান্ডার মধ্যে তো গরম জল দিয়ে স্নান করতে হয়। ব্রাশ করে স্নান করে এসে চাও খেয়ে নিয়েছি। তখন রান্না বসাবো। তো আজকে কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে রান্না করব, দেখো প্রেসার কুকারের মধ্যে এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল সিদ্ধ হচ্ছে। আর তোমাদের দাদাভাই কালকে বাজার থেকে এনেছিল ফুলকপি আর টমেটো। তো আজকে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব সকাল সকাল, আর টমেটো রান্না করব। তো ফ্রেন্ড, দেখতে পাচ্ছ দুইটা ফুলকপি এনেছে। ফুলকপির সাইজটা দেখতে পাচ্ছ কি সুন্দর, বড় বড় ফুলকপি। আর এখানে আছে টমেটো, এখানে আছে ওলকপি একটা। তো এটা বাজার থেকে অনেকদিন আগে এনেছিল, এখনো রয়ে গেছে। আর এখানে টমেটো এনেছে, আর এখানে আছে তো ফুলকপি। তো ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো ফ্রেন্ড, আমি ফুলকপি কাটা অলরেডি শুরু করে দিয়েছি। আর দেখতে পাচ্ছি এখানে কেটে রেখেছি, আর এখানে এখন কাটবো। আর এটা হবে না, একটু হয়ে যাবে, তাই আরো কেটে নেব। তো ফুলকপি কেটে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো ফ্রেন্ড, আমার ফুলকপি কাটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ ফুলকপিটা দেখতে এখানে আমার মনে হয়েছে কাঁচা কাঁচা খেয়ে নেব। তো এখানে ফুলকপির ডেটা ছিল, ওটা এনে কেটে নিয়েছি। ডেটা দিয়ে সর্ষে দিয়ে রান্না করব, আর তো ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো ফ্রেন্ড, আমি এখন মাছটা ভাজা করছি, মাছটা ভাজা করছি না, একটু গরম করছি। আর ভাজা করে কালকে রেখেছিলাম, তো কালকে মাছ এটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো এখন আমি গরম করে নিচ্ছি। আর এখানে আছে চার পিস আছে, দুইটা মাথা আছে আর চার পিস আছে। আর এখানে ফুলকপি সিদ্ধ করে রেখে দিয়েছি, ফুলকপি সিদ্ধ হয়ে গেছে। তো ফ্রেন্ড, আজকে অনেক কিছু রান্না করব। এখানে আছে মসুরি ডাল, ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এখানে আছে ফুলকপির ডেটা দিয়ে আর আলু দিয়ে চচ্চড়া বানাবো। তো ফ্রেন্ড, এখন ফুলকপি রান্না করব। আর আমি দেখতে পাচ্ছি আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা এখন ভেজে নেব, তারপর কড়াইয়ের মধ্যে ফুলকপিটা দিয়ে দেব। তো পেঁয়াজ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন ফুলকপিটা দিয়ে দেবো। তো ফ্রেন্ড, ফুলকপিটা প্রেসার কুকারে সিদ্ধ করেছি, কারণ একটু সিদ্ধ করলে তাড়াতাড়ি রান্না হবে, তাই সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে।
তখন মশলা দিয়ে তারপর গুঁড়িয়ে দেবো। তো এখানে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। তখন একটু নেড়ে চেড়ে তারপর গুঁড়িয়ে দেবো, একটু পরে জল দেবো। তো ফ্রেন্ড, আমি ফুলকপিটা একটু ভেজে তারপর জল দিয়ে দিয়েছি। আর এখন মাছটাও তো দিয়ে দেব। তো মাছটাও দিয়ে দিয়েছি, আর একটু উতলানির পরে নামিয়ে নেব। আমার ফুলকপি রান্না কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। তখন নামিয়ে নেব। আমার ডাল রান্নাও কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমাদের ঘরে প্রতিদিনই ডাল রান্না করা হয়, যেরকম বিয়ে বাড়িতে যে কোনো আচার অনুষ্ঠানে ডাল রান্না করা হয়, ডালটা থাকেই, সেই রকম আমাদের বাড়িতেই ডাল রান্না করা হয়, প্রতিদিন ডাল রান্না করা হয়, কারণ ডাল খেতে ভালো লাগে, তোমাদের দাদাভাই ভালো লাগে, আমারও ভালো লাগে, তাই আমি প্রতিদিন রান্না করব ফুলকপির যেটা। তো এখানে কড়াইয়ের মধ্যে আমি সবকিছু দিয়ে দিয়েছি। তোমাদের বলেছিলাম আমি সর্ষে দিয়ে রান্না করবো, তো সর্ষে নেই, শেষ হয়ে গেছে। তাই এখানে আছে পেঁয়াজ কুচি, তারপর পাঁচফোড়ন আছে, তারপরে এখানে তেজপাতা আছে, তো এইসব দিয়ে রান্না করব। তো পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি এখন। তো আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ঢেলে দেবো এখন। তো একটু ভেজে আর মশলা দিয়ে নেড়ে চেড়ে তারপর গুঁড়িয়ে দেবো। তো ফ্রেন্ড, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। কি কি রান্না করেছি তোমাদের দেখিয়ে দিলাম। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, subscribe করে নিও। আর আমার এই হচ্ছে আমার সেকেন্ড ব্লগ। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye. Next ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।